আসসালামু আলাইকুম, আমি মেডিনোভা মেডিকেল সার্ভিসেস এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকের এই ভিডিওতে ধানমন্ডি রোড নম্বর ৫-এ অবস্থিত মেডিনোভা মেডিকেল সার্ভিসেস লিমিটেডের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো আজকে এই মুহূর্তে আমি আছি মেডিনোভাতে। আপনারা দেখছেন যে ফ্রন্ট সাইডে আমি আছি। আউট লোকেশনটা অনেক সুন্দর। অবশ্যই বাইরের দৃশ্যটা যতটুকু সুন্দর, ভিতরের সার্ভিস এবং ডক্টরগুলো অনেক কোয়ালিফাইড। এবং আমি যেহেতু এখানে এসেছি, এখানে বিশেষ করে কোয়ালিফাইড যে ডক্টরগুলো আছেন এবং এখানে মেডিকেলের বিভিন্ন সার্ভিসগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। তো অবশ্যই আপনারা ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন এবং অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সংক্রান্ত সকল ইনফরমেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে শেয়ার করে আমার সাথে থাকার চেষ্টা করবেন। অবশ্যই আমি যাতে অনুপ্রাণিত হই আপনাদের মাঝে এই ধরনের ভিডিওগুলো, বিশেষ করে ঢাকার ইম্পর্টেন্ট যে সমস্ত হসপিটালগুলো আছেন এবং যেখানে গুরুত্বপূর্ণ ডক্টরদের সমাগম পাওয়া যাবে, এরকম সকল হসপিটাল এবং ডক্টরদের ইনফরমেশনগুলো আমার এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাকে অনুপ্রাণিত করবেন এবং আমাকে সাপোর্ট দিয়ে সাথে থাকবেন। যাই হোক, আজকের ভিডিওটি হচ্ছে যে মেডিনোভা মেডিকেল সার্ভিস, আপনারা দেখতে পাচ্ছেন রিসেপশন, এবং এখানে এই যে সমস্ত ডক্টরগুলো আসেন, বিশেষ করে অধ্যাপক এবং সহযোগী অধ্যাপকরা সবাই ম্যাক্সিমামই কোয়ালিফাইড। ভিজিট পাচ্ছেন নতুনদের জন্য 1000 এবং পুরানদের জন্য 700 টাকা। বিশেষ করে এখানে আমি যোগাযোগের জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ নাম্বারগুলো দিয়ে রেখেছি। আপনারা অবশ্যই হটলাইন এবং নাম্বারে আপনারা টেলিফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। এখানে বিশেষজ্ঞ যে ডক্টরগুলো আছেন আমি প্রত্যেকেরই ডিটেলস দেওয়ার চেষ্টা করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনেই বিভিন্ন ডক্টররা আছেন যারা কিডনি, লিভার, তারপরে স্কিন, তারপরে ব্রেইন, হার্ট, ফুসফুস সহ নানান জটিল রোগের যারা চিকিৎসা করে থাকেন এবং এছাড়া ইন্টারনাল এবং এক্সটার্নাল বিভিন্ন রকমের রোগের যেনারা এক্সপার্ট এবং সাজেশন দিয়ে থাকেন। এই ধরনের ডক্টরদের বিভিন্ন ইনফরমেশনগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে।
বিশেষজ্ঞ বিভিন্ন বিষয় এক্সপার্টদের এখানে ভিজিটিং কার্ডও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিজিটিং কার্ডে বিভিন্ন ডক্টরদের ডিটেলসও আমি দেওয়ার চেষ্টা করেছি, যদিও দূর থেকে খুব একটা স্পষ্ট বোঝা যায় না। তারপরও আপনি আপনার ডিটেলসগুলো স্ক্রিনের হটলাইন নাম্বার থেকে নিতে পারবেন। যাই হোক, এখানে আরেকটা বিষয় দেখাচ্ছি, সেটা হচ্ছে পরীক্ষার, যেহেতু এখানে মানসম্মত পরীক্ষা হয় এবং পরীক্ষার বিভিন্ন ক্যাটাগরি এবং প্রাইসগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে বিভিন্ন পরীক্ষার বিভিন্ন রকমের প্রাইস ক্যাটাগরি এখানে আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করেছি, আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন। যার যে পরীক্ষা অন্য হসপিটাল থেকে বা অন্য কোনো ক্লিনিক থেকে যদি রেফার করা হয়, তাহলে আপনারা একটা আনুমানিক ধারণা করে নিতে পারবেন যে আপনার ওই পরীক্ষায় কী ধরনের খরচ হতে পারে। আপনার এই ডিটেলসটাও এখানে পাবেন। সব মিলিয়ে অবশ্যই আপনাদের যদি কোনো রকমের উপকৃত হয়ে থাকেন এই চ্যানেলের মাধ্যমে, আমি আশা করব এই চ্যানেলের সাথে থাকবেন।